চীনের বৃহত্তম লাইব্রেরি হল National Library of China, যা বেইজিংয়ে অবস্থিত। এটি বিশ্বের বৃহত্তম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইব্রেরিগুলির মধ্যে একটি। 1909 সালে প্রতিষ্ঠিত এই লাইব্রেরি চীনের সাংস্কৃতিক ও জ্ঞানসম্ভারের একটি প্রধান কেন্দ্র। এটি প্রায় 37 মিলিয়ন বা 3.7 কোটি বই, পাণ্ডুলিপি এবং অন্যান্য আইটেম ধারণ করে, যার মধ্যে চীনা ঐতিহ্যবাহী পাণ্ডুলিপি এবং প্রাচীন লেখনীর এক বিশাল সংগ্রহ রয়েছে। এর সংগ্রহে 10 লাখেরও বেশি প্রাচীন চীনা পাণ্ডুলিপি এবং বিরল বই রয়েছে, যা চীনের ইতিহাস ও সংস্কৃতি সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লাইব্রেরিটি বিশ্বের বৃহত্তম চীনা ভাষার উপাদানের সংগ্রহশালা হিসেবেও পরিচিত। ন্যাশনাল লাইব্রেরি আধুনিক ডিজিটাল সংগ্রহও রয়েছে, যেখানে পাঠকরা ই-বুক, ই-জার্নাল এবং অন্যান্য ডিজিটাল রিসোর্স ব্যবহার করতে পারেন। এটি চীনের জ্ঞানচর্চা ও গবেষণার জন্য একটি প্রধান কেন্দ্র এবং বিশ্বব্যাপী পাঠকদের।